এরে বাটপারের গোষ্ঠী বাটপারের আর দালালের ঘরে দালাল, আগে হুন এটা, তারপরে কথা কবি। এরপরে যদি একটা ভিডিও তোরা বানাস, তোকে বাপ মা হুদ্দে নিয়ে গেল পারো আমি। দালালের ঘরে দালালরা, মানুষের কত কষ্টের টাকা নষ্ট করতেছিস তোরা। আগে হুন ভাই, আপনারাও শুনেন ভিডিওটা শুনেন। এটা হইলো এই দেশ 24-এর নিউজ, তাহলে তো বিশ্বাস করবেন।
হস্তক্ষেপের বিষয়ে বরাবরই জোর দিয়ে আসছে প্রবাসী গণমাধ্যম কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর নেতৃবৃন্দরা। সম্প্রতি বিষয়টি নিয়ে আবুধাবিতে নবনিযুক্ত রাষ্ট্রদূত তারেক আহমদের সাথেও বৈঠক করেন তারা। এ সময় নির্দিষ্ট দিন তারিখ প্রকাশ করা না হলেও দ্রুত ভিসা চালুর প্রচেষ্টা চলছে বলে জানান রাষ্ট্রদূত।
পজিটিভ সাইড যেখানে আছে সেখানে যদি আমরা ইকোনমিক সাইডে আরো অনেক বেশি ট্রাস্টওয়ার্দি পার্টনার হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, তাহলে আমাদের বাইল্যাটারাল রিলেশনের যেরকম নতুন দুয়ার খুলবে, ভিসার দুয়ারটা খুলে যাবে। কিন্তু আমরা আপনাকে এই কমিটমেন্ট এখনই দিতে পারবো না যে কতদিনের মধ্যে ভিসা।
কইতাছে হে কি জানোস, রাষ্ট্রদূত, বাংলাদেশের নিযুক্ত একজন রাষ্ট্রদূত এই দেশের বাংলাদেশের পক্ষ থেকে। তো হেরে হেরে হেরছে তোরা বেশি জানোস, ভিসা তখন লিগে খুললে যায়, এই বেটা জানে না। তার দেশের লিগে ভিসা খুলছে, বাংলাদেশের লিগে ভিসা খুলছে, তার আগে জানাইব, হ্যার পারমিশন নিব, তারপরে সিনা কথাবার্তা কইব, তারপরে সিনা ভিসা খুলবো। তুই ভিসা খুললা দেশ কেমনে? দালালের ঘরে দালালরা, হালার ঘরে হালারা। ভালো হইয়া যা দালালের ঘরে দালাল, নাইলে কিন্তু তোর বাপ মা হইতে গাইল পারো, মনে করো যে অজু কইরা গাইল পারো তখন, বুঝছস? মানুষের সাধারণ মানুষের টাকা নিয়ে এমনি মেরে খেতেছস। এই টাকা হারামের টাকা খাইয়া কি করবি, কয়দিন বাঁচবি এটা ক আমার, কয়দিন বাঁচবি এই দুনিয়ায়? আজকে মরলে কালকার দুদিন, তোর কেউ জিগাইব না। এই টাকা হারামের টাকা থয়ে যাবি, তোর পোলাপানি খাইবো টাকা, তোর পোলাপানি খাইবো, হেই আজাবো তোর কবরে যাইব। এই মানুষের এই ঠকায় এই টাকাগুনি নিয়ে, এই দালালের টাকাগুনি নিয়ে থুয়ে যাবি না, মরবি না একদিন? মরবি তো না, কিন্তু তাও মরবি না, বাচ্চা থাকবি সারা জীবন। খাবি আর তো ক্যান্সার হইব, আলসার হইব, গ্যাস্ট্রিক হইব, লিভার নষ্ট হইব। তো এই দালালি টাকা, এত কষ্টের টাকা মানুষের খাস তোরা দালালি কইরে, মিশা কথা কইয়া। ভালো হয়ে যা অন্তরি, ভালো হয়ে যা। কত মানুষ আশায় রয়েছে আইব, দুবাইতে আইব, কাম করবো, তাকে ইমোশন নিয়ে খেলস তোরা, টাকা পয়সা দিয়ে সেই টাকা নিয়ে তোরা ব্যবসা করস, বাড়ি করস, বউরে নিয়ে শপিং করস। শরমও করে না তোকে? হ্যাঁ, শরমও করে না। ফিরে তোকে দেখলে তোকে চ্যানেলের নাম ধরে গেল পারবো আমি। ফিরে আমার সামনে একটা ভিডিও আইয়া দেখো, তোকে ভিডিওর চ্যানেলের স্ক্রিনশট নিয়ে তারপর পাঠামো যে এই হালার ঘরের হালার দালাল, বুঝছস? এবার পাইয়া নি আরেকটা ভিডিও পাইয়া নি, দালালের ঘরে দালালরা।